ইতালিতে যে বিষয়টা আপনার না বললেই নয়, ইতালিতে সবচাইতে আমার কাছে বেশি ভালো লাগছে আপনার রাস্তাঘাটে যে জায়গায় চলি, বাগান ঘাটে সব জায়গায় যে বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে, এটা হচ্ছে আপনার ফল গাছ। দেখেন এত সুন্দর ফল হইছে, সে আপনি কল্পনাই করতে পারবেন না যে এত সুন্দর ফল। আর বারো মাস আপনার ফল আছে, বাদাম থেকে শুরু, আর বাদাম যে কত ধরনের বাদাম তা কল্পনার বাইরে। এই যে দেখেন একটা ফল পাড়তে আছে, আপনার যেরকম মিষ্টি সেই রকম সুস্বাদু। ছোট্ট একটা বিচি কিন্তু এত পরিমাণ মিষ্টি ফলগুলো। আর এই যে বাগানের ভিতরে দেখেন, এইটা হচ্ছে আখরোট গাছ, এই যে কত বড় বড়। আর এইটা ফল লেবু গাছের মতো, এই ফলটা নিয়ে পরে কথা বলতেছি। আর এই পাশে এই আপনার আখরোট গাছের পাশে এইটা হচ্ছে আলু বখারা। এখন কেবল ছোট ছোট হয়েছে, এই জন্য ক্যামেরায় দেখা যাইতেছে না, কিন্তু একটু বড় পাকার পরে আপনাদের আবারও দেখাবো যে এই ফলগুলো কী হয়। আর সাইডে সাইডে বাউন্ডারি, বাউন্ডারির ভিতরে কিন্তু আমাদের এই ফল গাছগুলো আছে। আমরা যে জায়গায় আছি সেই জায়গায় এই ফল গাছগুলো। কিন্তু এই দেশে আপনার ফলের অভাব নাই, যে কত ধরনের ফল আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই যে বড় বড় যে গাছগুলো দেখতে আছেন এগুলো সব আখরোট বাদাম। আর এটা হচ্ছে লেবু গাছ। আপনার এই যে লেবুগুলো, আগে বাদাম গাছ নিয়ে কথা বলি, দেখেন আখরোট গাছে কি সুন্দর আপনার ফল আইছে, এখন ছোট ছোট এই জন্য দেখা যাইতেছে না, আর ফুলে কিন্তু গাছ ভরা। যাই হোক, এই যে আখরোট নিয়ে অনেক কথা বলছি যে এই আখরোটগুলো কীরকম দেখতে, গাছ সব আপনাদের অনেকে দেখাইছে, যদি আপনারা দেখে না থাকেন তাহলে আমার চ্যানেলে প্লে লিস্টে যাই ভিডিওগুলো দেখতে পারেন। দেখেন ফল পাড়তে যাইয়ে সে ফল পারবে কখন, তার আগে সে খাইয়ে নিতে আস, সেই স্বাদ আর কি, কী পরিমাণ খাওয়া খাইতে আস। খাওয়া শেষ, তারপরে কিন্তু সে আসবে ফল নিয়ে। আগে খাইয়া যত দূর খাইয়ে পারে আগে খাওয়াটা আগে নিজেরটা নিজে আগে শেষ করে নিতেছে। ওই যে দেখেন গাছের আড়ালে বসে তারপর খাইতে আছে কীভাবে, জন্মের খাওয়া খাইতে আছে। তারে পাঠাইছি ফল পাড়তে, আর সে নিজে খাইয়ে আগে পেট ভরতে আছে। ওই যে দেখেন কি খাওয়া খাইতে আছে, ইস খা জন্মের খাওয়া খা, ফল পাইছিস খা। ওই যে আসতে আছে।